আর জান্নাতীদের একশো বিশ কাতার হবে কত কাতার একশো বিশ কাতার তার মধ্যে আশি কাতার হবে উম্মতে মোহাম্মাদি বলেন সুফান আর এই উম্মতে মধ্যে আরো সত্তর হাজার স্পেশাল মানুষ আছে কত হাজার যারা বিনা হিসেবে বিনা আজাবে ডাইরেক্ট জান্নাতে যাবে ইনশাল বলে দিব তারা কারা সত্তর হাজার তবে অন্য একটা হারিসে আসছে যে প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার তবে শর্ত কঠিন এরকম শর্ত সাহাবীরা বসে ডিসকাস করছেন কে হতে পারে তারা কেউ বলছেন তারা হয়তো প্রথম দিকের মুসলিমরা হবেন কেউ বলছেন তারা হয়তো মুজাহিদরা হবেন কেউ বলছেন তারা বদর যুদ্ধের সাহাবিরা হবে ইত্যাদি তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার চলে আসলেন ব্যাক করলেন ব্যাক করে বলছেন তোমরা কি এই বিষয়ে কি কি বিষয়ে কথা বলছিলে তখন সাহাবীরা বললেন আমরা তো ডিসকাস করছিলাম যে কারা হতে পারে সেই সত্তর হাজার নবীজি বললেন শোনো ওই সত্তর হাজার মানুষ এক নাম্বার ওই সত্তর হাজার মানুষ পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না প্রথম কাজটা কি মানে তারা ইসলাম এত কঠিন ভাবে পালন করে যে পাখি উড়িয়ে ভাগ্য গণনা বা হাত দেখা রাশিফল এরকম শিরিকের ধার কাছেও নাই তার শিরিকের ধার কাছেও নাই দুই নম্বর তারা আগুনের সেকা বা উল্কি দিয়ে এই ট্যাটু আছে না ট্যাটু উল্কি আঁকে আগুন দিয়ে এই ধরনের ট্যাটু উল্কি তারা আগে না শরীরের মতো এইসব কুলক্ষণে সুলক্ষণে তারা বিশ্বাস করে না তিন নাম্বার তারা অবৈধ যে ঝাড়ফুঁক করে না অবৈধ ঝাড়ফুঁক করে না বৈধ ঝাড়ফুঁক করা যাবে সুরা ফাতিহা পরে ঝাড়ফুঁক করা যাবে সুরা ফালাক না সেক্লাস পরে পরা যাবে আয়তাল কুস্তি পরে পরা যাবে কোরআন হাদিস দিয়ে ঝাড়ফুঁক করা যাবে কিন্তু অবৈধ কিছু ঝাড়ফুঁক আছে না তান্ত্রিক কবিরাজদের কাছে মানুষ করে এগুলো করা যাবে না আর চার নাম্বার হচ্ছে তারা সর্বাবস্থায় এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে এরা হচ্ছে সেই সত্তর হাজার মানুষের মধ্যে থাকবেন সব এক সাহাবী দাঁড়িয়ে বললেন ওয়াকাশা দাঁড়িয়ে বলছেন যে ইয়া রসুল্লাহ আমার জন্য দোয়া করেন আমি যেন সেই সত্তর হাজারের মধ্যে থাকতে পারি তো নবীজি বললেন হ্যাঁ তুমি সত্তর হাজারের মধ্যে একজন এরপর আরো দুজন সাহাবী দাঁড়িয়ে গেলেন আমার জন্য দোয়া করেন নবীজি বললেন না ও অগ্রগামী হয়েছে এভাবে সবার জন্য দোয়া করতে থাকলে দরজা কি হতো বন্ধ হয়ে যেত এই দরজা খোলা আছে এই যুগের মানুষও হতে পারে হতে পারে না যে ব্যক্তি শিরিক করে না আল্লাহ ভরসা করে কোন রকম কুলক্ষণে বিশ্বাস করে না ইসলাম পরিপূর্ণ পালন করে ইনশাল আল্লাহ চাইলে তাদেরকে মধ্যে আশ্রয় দিবেন দিবেন হাজারের তো আমরা বলছিলাম যে আমরা কোথেকে আসছি ভাই জান্নার থেকে কোথায় যাবো ইনশাআল্লাহ এর মাঝখানে শয়তানের পথ রয়েছে কিছু শয়তানের ফেতনা কি ফেতনা শয়তান চায় শয়তান কিন্তু ওয়াদা করে আসছে চ্যালেঞ্জ করে আসছে আল্লাহর কাছে কি করছে চ্যালেঞ্জ শয়তান কি চ্যালেঞ্জ করছে জানেন শয়তান চ্যালেঞ্জ করছে যে রব্বি শয়তান বলছে রব্বি মানে হে আমার রব শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আল্লাহকে বিশ্বাস করে সে বলছে রব্বি হে আমার রব আনজির আমাকে অবকাশ দিন ইলা আসুন কে আমার দিবস পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বলছেন ফাইন না ক্যামিনাল মঞ্জরিন যাও তোমাকে অবকাশ দেওয়া হলো কে আমার পর্যন্ত সময় আল্লাহর কাছে এমন বড় কিছু নয় খুব সমান এবার সে বলছে রব্বী ফা ভিমা গোয়াই হে আল্লাহ যে আদমের জন্য আজকে আমাকে জাননার থেকে বের করে দেওয়া হল সেজদা না করার কারণে লা উদান নেলা শিরোকেল মুস্তাতিম ওই আদমকে জাহান্নামে নেয়ার জন্যে আমি সরল পথে ও পেতে বসে থাকবো বসে থাকে না শয়দান সুম লান মিন আইডি হিম খুব ভালো করে জায়গাটা বোঝেন প্রিয় ভাই শয়দান চ্যালেঞ্জ করে বলছে সুম এর পরে আমি আসব আদম সন্তানের সামন থেকে থেকে। এই সামন থেকে মানে অর্থ হচ্ছে দুনিয়া মানে আপনাকে দুনিয়ার সমস্ত ফেতনা এসে প্রলুব্ধ করে রাখবে কারণ দুনিয়া চোখের সামনে দেখা যায় না দেখা যায় দুনিয়ার অভাবের ধোকা দিবে বেকারত্বের ধোকা দিবে হতাশা এইটা সেইটা স্বামী স্ত্রীর ফেতনা পরিবারের ফেতনা সামাজিক ফেতনা আপনাকে দুনিয়ার এই ফেতনা এসে ব্যস্ত রাখবে রাখে না এটা হচ্ছে সামন থেকে আসা অমিন ফিহিম পিছন থেকে আসবো পিছন থেকে মানে আপনাকে পরকাল সম্পর্কে হতাশ করে দিবে এবং পরকাল সম্পর্কে আপনাকে কুধারণা সৃষ্টি করবে এবং পরকাল সম্পর্কে আপনার মধ্যে একটা গাফিলতি সৃষ্টি করে দিবে যে পরকাল না পরে দেখা যাবে হ্যাঁ পিছনে কি আছে পরকাল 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 তো আসবে যখন তখন দেখা যাবে হ্যাঁ বৃদ্ধ হলে তখন তবা করে নিব এখনও কি তারা কী কি আছে পরে দেখা যাবে শেষ বয়সে এরকম করে আপনাকে ভুলিয়ে ভালিয়ে রাখবে পিছন থেকে আবার হতাশ করে দিবে আমার পরকালে আমার জান্নাত হবে না আমি তো এত আমল করতে পারি নাই হ্যাঁ আমার কি হবে আমি আমার আত্মহত্যা ছাড়া কোনো পথ নাই এভাবে হতাশ করে ফেলবে পিছন থেকে শুম মেলা থিয়ান নামিম বাইন আইডি হিম অম ইন থেকে আসব পিছন থেকে আসবো ওয়ান অ্যা ডান দিক থেকে আসবো ডানদিক মানে কী এটার ব্যাখ্যাও চমৎকার ডানদিক মানে কি আমরা বলি ডান পক্ষ খুব ভালো মনে করি না ডান পক্ষ ভালো ডান দিকটা ভালো শুভ মনে করি তো ডান দিক হচ্ছে আপনাকে নেক্সট থ্রোতা সে ভোকায় ফেলবে ডানদিক মানে কি নেক্সট স্তরে তোকায়ে ফেলবে মনে করো দান থেকে দান দিক মানে ভালো মানে আপনি নামাজ পড়ছেন কিন্তু নামাজের মধ্যে শিরিক ঢুকায়ে দেবে মানুষ দেখতেছে ভালো করে নামাজ পড়লো নামাজ জাকাত দিচ্ছেন দান সদকা করছেন মনের মধ্যে রিয়া ঢুকায়ে দেবে ভালো কাজই তো করছে ঠিক আছে মানে হ্যাঁ এটাও ঠিক ওই যে হালাল হালাল প্রেমের দিকে উদ্যোগ করার চেষ্টা করুন নেক্সট স্তরে ধোকা নেক্সট স্তরে হ্যাঁ নেক্সট মানে আলেম আলেম হয়েছে মানুষ সবাই একদম বড় বক্তা আলেম সব বলছে মনের মধ্যে অহংকার নেক্সট স্তরে তো ধোকা ঠিক আছে বা মনে হচ্ছে যে এক ভাইয়ের গীবত তোমদ সমালোচনা করাকে সে দিনের পথে সংগ্রাম মনে করছে নেক্সট রথে ধোকা হ্যাঁ এক ভাইয়ের সমালোচনা করা গীবত করা তার চরিত্র উদ্ধার করে ফেলা এটাকে সে মনে করছে যে দিনের জন্যই করছে ঠিক আছে নেক্সট রথে ধোকা মানে নেক্সট রথে ডান দিক থেকে মানে কি নেক্সট আপনাকে ধোকায় ফেলে ফেলছে না এটা কিন্তু এটা কিন্তু ডेंजरस এটা কাদের জন্য এটা আবেদ মানুষদের জন্যেই যারা আল্লাহকে মানে রসুলকে মানে চেষ্টা করে দিনের পথে চলার জন্য এদেরকে সে ডান দিক থেকে আসবে আর আমাদের আমাদের ক্ষেত্রে আল্লাহকে হেফাজত করুন বলি আমি আর চতুর্থটা হলো ওয়ান শ্যামা ইলিহি মদের বাম দিক থেকে আসবে এটা কেমন এটা হচ্ছে ফাসেক জালেম শ্রেণীর মানুষ যারা তাদের সামনে মদ জুয়া জেনা সব কিছু উন্মুক্ত করে দিবে এগুলোর বুঝলেন ছোট এক তো এইভাবে চতুর্দিক থেকে শয়তান আসবে এবং বলবে আল্লাহকে বলেছে ওয়েলা তেজিদু আকফর আহম শাকিরিন আল্লাহ আপনি বেশিরভাগ আদম সন্তানকেই শুকুর গুজার পাবেন না এটা কি বাস্তব না এখন বেশিরভাগ মুসলিম নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মুসলিম জাকাত দেয় কি দেয় না রমজান মাসে আসছে দেখবেন বেশিরভাগই অনেকেই রোজা রাখবেন আছে না রমজান মাসে মানুষ বেপর্দায় চলছে না রোজা রেখেও মানুষ মাপে কম দিবে না নামাজ পড়ে ওষুধ খাচ্ছে না মানে বেশিরভাগ মানুষ কিন্তু সত্যি সত্যি আল্লাহর পথে নাই এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ বলছে আল্লাহর সন্তান আছে না খ্রিস্টানরা বলছে না আল্লাহ সন্তান আছে তো বেশিরভাগ মানুষকে আমি পদভস্ত করে ছাড়বো শয়তান কিন্তু বলে গেছে এবং সেটা কিন্তু বাস্তব হচ্ছেও আল্লাহ পাক অন্য সুরে বলেছেন আমার শুকুর গুজার বান্দা খুব কম হবে কি হবে কম হবে হাদিসের মধ্যে আসছে যে তোমরা তেহাত্তর দলে ভাগ হয়ে যাবে কত দল তার মধ্যে একটা মাত্র দল জান্নাতে যাবে কয়টা দল আমি যার উপরে আছি আমার সাহাবীর যার উপরে আছে তো বুঝতে পারছি যে জাহান্নামে বেশিরভাগ মানুষই যাবে অল্প মানুষই জান্নতে যাবে তবে জান্নাতিদের মধ্যে বেশিরভাগ হবে উম্মত মোহাম্মদের মধ্যে ইনশাআ আল্লাহ